অ্যাকচুয়াল কাজটা শুরু হয়েছিল এখানে ডক্টর অনুপম পাল মহাশয় পাঁচটা ধান নিয়ে প্রথমে কাজটা শুরু করেছিলেন। অটোমেটিক অর্গানিক্যালি বা প্রথমের দিকে অর্গানিক্যালি করেছিলেন, তারপরে আস্তে আস্তে ন্যাচারাল farming য়ের দিকে কনভার্ট হয়ে যায়, মানে প্রকৃতির মধ্যে থেকেই এটা চাষবাসটা তিনি চালিয়ে যাচ্ছিলেন। এখানে এখন আপাতত সাড়ে তিনশো মানে তিনশো পঞ্চাশটা ধান নিয়ে আর কি কাজ চলছে। মানে মানুষের মাথার মধ্যে ঢুকে আছে যে হচ্ছে রাসায়নিক সার বিষ ছাড়া চাষ হয় না, তারপরে উচ্চ ফলনশীল জাত, এই ব্যাপারগুলো মানে ঢুকে আছে।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
আজকে রবিবার, আর প্রত্যেক রবিবার আমরা এগ্রি podcast নামে একটি অনুষ্ঠান চালাই। আজকে আমাদের অতিথি রয়েছে এটিসি ফুলিয়া থেকে কৃষি আধিকারিক কার্তিক প্রামাণিক। এই এটিসি ফুলিয়ায় প্রায় চারশোর উপরে দেশি ধান চাষ করা হয়। দেশি ধান সত্যিই কি লাভজনক? এটা হাইব্রিড ধানের সঙ্গে পাল্লা দিতে পারবে কি না? হ্যাঁ, কতটা লাভজনক হতে পারে দেশি ধান? এবং এই দেশি ধানের নাম নাকি বিশ্ব দরবারে বিশাল সুনাম রয়েছে, সেটা জানতেই আজকে পৌঁছে গেছি এই এটিসি ফুলিয়ার কার্তিকবাবুর কাছে। আজকের আমাদের অতিথি বা আজকে এই আমাদের গেস্ট কার্তিকবাবু কি জানাচ্ছেন এবং এখান থেকেই আমরা কি পরবর্তী প্রজন্মকে দিতে পারবো, সঠিক তথ্য কি পরবর্তী কৃষকদের পৌঁছে দিতে পারবো, কোনটা চাষ করলে লাভ হতে পারে, ধান চাষে কি সত্যি লাভ রয়েছে? হ্যাঁ, এটিসি ফুলিয়ার আধিকারিক কার্তিকবাবু জানাচ্ছেন যে ধান চাষে লাভ রয়েছে, সেটা যদি এই ধরনের দেশি ধান চাষ করে বিশ্ব দরবারে তুলে ধরা যায় এবং তার যে পুষ্টিগুণগুলো রয়েছে সেগুলো যদি আমরা তুলে ধরি, তাহলে অবশ্যই দেশি ধান চাষ করে লাভবান হবে কৃষকরা। ভবিষ্যতে এই দেশি ধান চাষ করতে হবে, কারণ এই যে হাইব্রিড ধান তার পুষ্টিগুণ খুব কম, যার ফলে মানব শরীরের নানা রকম রোগের বাসা বাঁধে। সেই সব থেকে বেরিয়ে এসে আমাদেরকে দেশি ধান চাষ করতে হবে এবং মানব কল্যাণের স্বার্থে আমাদেরকে দেশি ধান চাষ করতে হবে। তো চলুন না বিস্তারিত জানি এই কার্তিক বাবুর কাছ থেকে। চলুন। হ্যাঁ, নমস্কার দর্শক বন্ধুরা, আমার সঙ্গে এটিসি ফুলিয়া থেকে দাদা রয়েছে, একটু পরিচয় দেন।
নমস্কার। হ্যাঁ, আমি কার্তিক প্রামাণিক, agriculture ট্রেনিং সেন্টারে কর্মরত কৃষি প্রযুক্তি সহায়ক হিসেবে এখানে আছি। দু হাজার উনিশ সাল থেকে আমি এখানে আছি।
মূলত এখানে ধান নিয়ে রিসার্চটা বেশি হয়, যেগুলো আমাদের হারিয়ে গেছে বহু পুরনো ধান, যেমন পাঁচশো বছর হাজার বছর যেগুলো দেশি ধান, সেগুলো নিয়ে রিসার্চ হয় এই এটিসি ফুলিয়া।
হ্যাঁ হ্যাঁ, ধান নেই। হুম
nadia জেলার ফুলিয়াতে অবস্থিত এটা।
হ্যাঁ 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 ফুলিয়াতে অবস্থিত। এটা অ্যাকচুয়াল কাজটা শুরু হয়েছিল এখানে ডক্টর অনুপম পাল মহাশয় পাঁচটা ধান নিয়ে প্রথমে কাজটা শুরু করেছিলেন। তো সেই পাঁচটা ধান নিয়ে শুরু করার পর আস্তে আস্তে তিনি দেশের বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করেছেন, বিভিন্ন কর্নার থেকে, মানে ইন্টেরিয়ার এলাকা থেকে আর কি, গ্রামের দেশি ধান নিয়ে আর কি কাজটা শুরু করেন। তো সেখানে তিনি মানে এই কাজটা শুরু করতে গিয়ে দেখতে পারলেন যে এখানে কোনো রকম মানে রাসায়নিক সার বা কীটনাশক লাগছেই না, এবং অটোমেটিক অর্গানিক্যালি বা প্রথমের দিকে অর্গানিক্যালি করেছিলেন, তারপরে আস্তে আস্তে ন্যাচারাল farming য়ের দিকে কনভার্ট হয়ে যায়, মানে প্রকৃতির মধ্যে থেকেই এটা চাষবাসটা তিনি চালিয়ে যাচ্ছিলেন।
আপনাদের এখানে কত ধান নিয়ে আপনারা রিসার্চ করছেন বর্তমানে?
এখানে এখন আপাতত সাড়ে তিনশো মানে তিনশো পঞ্চাশটা ধান নিয়ে আর কি কাজ চলছে। তো এর আগে হায়েস্ট আর কি ধরুন সারা ভারতে প্রায় বিরাশি হাজার রকম, বিরাশি হাজার প্লাস রকম ইংরেজদের তথ্য অনুযায়ী মানে ধান ছিল আর কি। তো সে জায়গায় এখন দাঁড়িয়ে আমরা অন্তত তিনশো পঞ্চাশটা ধান এখানে মানে সংরক্ষণ করতে পারছি। প্রতি বছর চাষ হয় এবং সেইটাকে চাষ করে আমরা সংরক্ষণ করি এবং কৃষকদের মতন মধ্যে বিতরণ করি।
এই যে সাড়ে তিনশো ধান নিয়ে কাজ করছেন, এরপরে তো আরও বাড়বে, আরও সংরক্ষণ করার ইচ্ছা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
একটা সময় আসবে যেখানে এই ধানগুলো হয়তো মানে টিকিয়ে রাখাই দুষ্কর হয়ে পড়বে।
হ্যাঁ সেইটাই আমরা চেষ্টা করি। ওর জন্যে আমরা কি করি, কৃষকদের আমাদের যেটুকুনি প্রোডাকশান হয়, ধরুন কোনো ধানে দু কেজি, এক কেজি, তিন কেজি, মানে যে ধানে যেরকম প্রোডাকশান হয় আমরা চেষ্টা করি একশো গ্রাম, পঞ্চাশ গ্রাম করে দিতে, কৃষকদের মধ্যে বিতরণ করতে, যাতে এইটা আরও বেশি বিস্তৃত বিস্তার লাভ করে। কাউকে ধরুন এক কেজি দিয়ে দিলাম, সেক্ষেত্রে সে একজনের কাছেই পৌঁছালো। এক্ষেত্রে আমরা যদি যদি একশো গ্রাম করে দশজনের কাছে দিতে পারি, অনেক জায়গায় পৌঁছালো। এটা একটা ব্যাপার। আমরা চাই আর কি প্রসার এবং প্রচার হোক এটা।
এই যে ধানগুলো মূলত দেশি ধান কেন চাষিদের দিচ্ছেন? এখন তো হাইব্রিডের যুগ বা উচ্চ ফলনশীলের যুগ, এই যে দেশি ধান করে কি চাষি লাভ করতে পারবে?
অবশ্যই পারবে। দেশি ধান করে দেখুন, একটা মানে মানুষের মাথার মধ্যে ঢুকে আছে যে হচ্ছে রাসায়নিক সার বিষ ছাড়া চাষ হয় না, তারপরে উচ্চ ফলনশীল জাত, এই ব্যাপারগুলো মানে ঢুকে আছে। কিন্তু আমাদের দেশের মধ্যে বা আমাদের এই যে জলবায়ু, এই অনুযায়ী কিছু কিছু জাত আর কি অটোমেটিক কৃষকরা, এগুলো কৃষকদেরই তৈরি, তো কৃষকরাই নিজেরাই এটাকে তৈরি করেছিল, এই জাতটাকে মানে নির্বাচন করেছিল, ডেভেলপ করেছিল।
ডেভেলপ করেছিল।
তো সেই জায়গায় এই জাতগুলো ধরুন অনেক জাত আছে ভালো ফলন দেয়, কিন্তু সেইটা এই প্রচার বা প্রসারটা অতটা পৌঁছায় না মানুষের কাছে, যে যে দেশি ধানেরও ভালো ফলন হতে পারে, এইটা একটা মিথ বলা চলে।
লাল রঙের চাল, একটু মানে লালচে টাইপের ধান, সেগুলো একটু বেশি চলছে, খুব ফুটফুটে সাদা, যেগুলো আমরা খুব মানে আমাদের যারা দর্শক রয়েছে তারা হয়তো অনেকেই এর নামগুলো জানে না এবং আমিও জানি না ঠিকঠাক।
হুম হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এই যে ধানগুলো এখন খুব মানুষের মানে চাহিদা রয়েছে, যেমন খুব সুগন্ধি চাল, হ্যাঁ, এই যে দেশি ধানগুলো অ্যাকচুয়ালি খুব মানে খুব দাম দিয়ে কিনতে হচ্ছে অ্যামাজন ফ্লিপকার্ট থেকে, যেমন গোবিন্দভোগ রয়েছে, রাধা তিলক রয়েছে, তারপরে এই ধরনের নানা ধরনের ধান রয়েছে।
দেখুন, হুম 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 হুম
যদি একটু বিস্তারিত বলেন, এই ধান যদি চাষিরা করে এত টাকা রেটে বিক্রি করতে পারবে, একটা প্রফিটের মুখ দেখতে পারবে কৃষকরা,
আচ্ছা আচ্ছা, বিষয়টা হলো দেখুন, আমাদের পশ্চিমবঙ্গের ভূপ্রকৃতি তো সব জায়গায় সমান নয়। এইবার ধরুন কোনো জায়গায় নিচু এলাকা, সেখানে জল জমে, কোনো জায়গায় ধরুন উঁচু এলাকা, এই এই অনুযায়ী ধরুন এবার যে জায়গায় ধরুন নিচু এলাকা সেই জায়গায় জলের ধান করতে পারে, যে জায়গায় ধরুন উঁচু এলাকা সেই ধরনের সুগন্ধি জাত করতে পারে, বা হচ্ছে অল্প দিনের কোনো জাত করতে পারে। আমাদের এই এটিসি ফুলিয়াতে প্রায় যে যত রকম ধানের জাত আছে তার মধ্যে প্রায় চল্লিশ রকমের লাল চাল আছে, আর হচ্ছে কালো চাল আছে আপনার সাত রকমের, ব্ল্যাক রাইস যেটা। এবং আপনি শুনলে অবাক হবেন যে পশ্চিমবঙ্গ সবথেকে এক্সপোর্টের দিক থেকে, ব্ল্যাক রাইসে এক্সপোর্টের দিক থেকে সব সবার সবার থেকে এগিয়ে বলা যায় ভারতবর্ষের মধ্যে।
মানে ভারতবর্ষের মধ্যে।
তো এই আমাদের এখানে একটা কালাভাত নামক একটা জাত আছে, যেটা হচ্ছে ব্ল্যাক রাইস, অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর বেশি, তো এটা খেলে ধরুন ক্যান্সারের প্রতিরোধক বলা যায়। এবং রেড রাইসের কথা তো শুনেছেন, রেড রাইস প্লাস হচ্ছে ঢেকি ছাটা চালের কথা শুনেছেন। তো রেড রাইসে আপনার যে আনপলিশ রাইস, এটা যদি খাওয়া যায়, বা ওই যে ফাইবারটা, ব্ল্যাক রাইস বলুন রেড রাইস বলুন, যে ফাইবারটা, সেই ফাইবারটা মানে মানুষের জন্য খুবই উপকারী। এই যে ঘরে ঘরে এখন দেখতে পাচ্ছি আমরা সুগার, ডায়াবেটিসের পেশেন্ট, ক্যান্সারের পেশেন্ট, এই যে দেখতে পাচ্ছি, এগুলো তো একটা লাইফস্টাইল বলুন ডিজিজ, আবার ধরুন একটা মানে ফুড হ্যাবিট থেকেও এসেছে। আমরা সার বিষ, রাসায়নিক সার বিষযুক্ত খাবার খাচ্ছি এবং আমাদের ফুড হ্যাবিটটা ঠিকঠাক নয়, অনেক পাল্টে গেছে। তো সেই অনুযায়ী অনেক কিছু আসছে। তো সেক্ষেত্রে দেশি ধান সবসময় যে ফলনেই যে লাভালাভ দেবে এইটা ভাবলে হবে না, পরোক্ষ অনেক কিছু লাভ আছে, সেইগুলো নিয়ে ভাবতে হবে। যেমন একটা জলা জায়গায় সে কিন্তু অন্য ধান চাষ করতে পারবে না, এখনও পর্যন্ত হাইব্রিড জাত আসেনি এরকম, কিংবা ধরুন রেড রাইস ব্ল্যাক রাইস হাইব্রিডের মধ্যে সেরকম কিছু আসেনি। তো সেই জিনিসগুলো যদি মানে ফলো করা হয় তো সেক্ষেত্রে এটা লাভ লাভবান। সেটা সবসময় প্রত্যক্ষ লাভের দিকেই তাকালে হবে না, পরোক্ষ লাভটাও দেখতে হবে মানুষকে।
অনেক জমি রয়েছে যেগুলো জলাশয়, বর্ষার টাইমে প্রায় অনেক জল থাকে, দশ ফুট পনেরো ফুট, একটু যখন জল শুকিয়ে যায় তিন ফুট চার ফুট করে জল থাকে, বা কোনো কোনো জায়গায় দু ফুট এক ফুট করে জল থাকে, সেই সব জমিতেও ধান চাষ করা যাবে আপনি বলছিলেন যখন আলোচনা করছিলাম।
হুম
সেই সব জমিতেও ধান চাষ করা যাবে যে ধানগুলো খুব ভালো ফলন।
হ্যাঁ, অবশ্যই। এখানে কিছু কিছু জাতের কথা বলছি, যেমন ধরুন বাংলা পাটনায়, এটা দাঁড়িয়ে থাকে, আমি নিজে দেখেছি বাংলা পাটনায় বাঁশপাতা যে নামক ভ্যারাইটি আছে, এটা দাঁড়িয়ে থাকে। বাংলা পাটনায় রেড রাইস কিন্তু দাঁড়িয়ে থাকে। এছাড়া ধরুন কুমড়া গোড় থেকে শুরু করে জলডোবা, জলডুবি, দুবরাজ, এই ধরনের অনেক ভ্যারাইটি আছে যেগুলো মানে ওয়াটার টলারেন্ট ভ্যারাইটি। এছাড়া ধরুন সুন্দরবন এলাকায় নোনা সহনশীল বলে জাত আছে, ঠিক আছে, হ্যামিল্টন, তারপরে আপনার সুন্দরী, এই ধরনের জাত আছে যেগুলো মানে আপনার লবণ সহনশীল। এগুলো কিন্তু এই আমরা দেখতে পাবো বিগত দিনে আয়লা ঝড় হয়েছিল, আয়লা ঝড় হওয়ার সময় তো সেখানে যারা দেশি ধান করেছিল তারা সব মানে ফলন পেয়েছে, কিন্তু বাদবাকি যারা হাইব্রিড জাতদের যেসব ধান করেছে তারা কিন্তু অতটা লাভবান হতে পারেননি। এটা একটা ব্যাপার।
এখন একটু হিসাবে যাই, একটা চাষি, আমি মানে খুব ছোট্ট করে একটা হিসাব দিচ্ছি আপনাকে। একজন চাষি এক সিজন ধান করলে, মানে আমাদের তিন ঋতুতে ধর বছরে ঋতু অনুযায়ী তিনবার ধান চাষ হয়। প্রথম একবার যদি ধান চাষ করে সেখানে সাত হাজার টাকা ধানের প্রফিট পাই, বিচুলি দিয়ে টোটাল আমি ধরছি দশ হাজার টাকা।
হুম হুম
খুব ভালো ফলন হলে দশ হাজার টাকা আমি ধরতে পারি। দশ হাজার টাকা মানে ওয়ান ইয়ারে তিরিশ হাজার টাকা প্রফিট করতে পারছে।
হুম
কিন্তু সে যদি অন্য কোনো চাষ করে তাহলে কিন্তু সে বেশি প্রফিট পাচ্ছে বছরে। কেন ধান চাষ থেকে বেরিয়ে যাচ্ছে কৃষকরা বুঝতে পারছেন?
একটা জমিতে তিনবার, একই জমিতে তিনবার যে ধান চাষ, এরকম কিন্তু মানে কমই হয় বলা চলে। আমাদের যেমন গ্যাঞ্জেটিক এরিয়া, মানে গাঙ্গেয় যেসব এলাকা আছে, nadia, মুর্শিদাবাদ, এইসব এলাকার কথা বলছি, এইসব এলাকায় কিন্তু সবজি চাষ বলুন, অন্যান্য যেসব ফসলে লাভ আছে সেগুলো করছে। ধান চাষ অবশ্যই করছে, ধান চাষও যতটা দরকার ততটা করছে। এছাড়া আমাদের জানি বর্ধমানের দিকে হিউজ পরিমাণে, বর্ধমান হুগলি ভালোই ধান চাষ হয়, ঠিক আছে। তো এই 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 যে যে ব্যাপারটা বলছেন আপনি, সে জায়গায় আমি মনে করি যে ব্ল্যাক রাইস বা হচ্ছে রেড রাইস, এই ধরনের জিনিসগুলো, বা সুগন্ধি চাল, আমাদের অনেক সুগন্ধি চাল আছে, রাধা তিলক, তারপরে আপনার গোবিন্দভোগ, তারপরে আপনার তুলসী মুকুল, কালো কালো নুনিয়া, কালো নুনিয়া রিসেন্টলি জিআই পেয়েছে, তুলাইপাঞ্জি জিআই পেয়েছে। এই ধরনের চালগুলো ধরুন ভালো একটা মানে বিদেশেও একটা ভালো চাহিদা তৈরি হয়েছে। এছাড়া ব্ল্যাক রাইস, যেটা অরিজিন হচ্ছে আপনার ধরুন মায়ানমার, চীন, এই চীন এই সাইডে আছে। টোটাল সারা বিশ্বে আর কি sixty types of black rice মানে এক্সিস্ট করে। তো সে জায়গায় আমাদের এখানে সাতটা ভ্যারাইটি আছে। তো কালাভাত নামক যে ভ্যারাইটিটা আছে সেটার ধরুন বাজার মূল্য ভালো, কারণ অ্যারোমেটিক প্লাস হচ্ছে ব্ল্যাক রাইস, তো সেইটা একটা চাহিদা আছে। অনেকেই আমাদের পশ্চিমবঙ্গ থেকে অনেকেই বাইরে এক্সপোর্ট করছেন অলরেডি। এটা এই এই জায়গাগুলো লাভবানটা মানে লাভটা এই জায়গায় ধরতে হবে আর কি।
চাষি এমন একটা জায়গায় পড়ে রয়েছে, পশ্চিমবঙ্গের চাষ এমন একটা জায়গায় রয়েছে, কোনো গাইড ঠিকঠাক পায় না। যারা একটু মানে একটু উচ্চশিক্ষিত অনেকেই চাষি রয়েছে এবং চাষে চাকরি বাকরির যা অবস্থা, কাজের যা অবস্থা, অনেকেই বাবার অনেক জমি জায়গা রয়েছে চাষ করছে। তো তারা একটু এডুকেটেড হতে চায় এই ধান বলেন বা যে কোনো agriculture ফিল্ডে। তো এইরকম কিছু জায়গা রয়েছে যেখানে, যেমন আজকে এটিসি ফুলিয়াতে দাঁড়িয়ে রয়েছে, আমরা কথা বলছি সে আপনার সঙ্গে, তো সেই যে জায়গাগুলো একটু ঠিকঠাক যদি তারা একটু মানে সাহায্য পেত বা একটু মানে করতেন,
অবশ্যই এটিসি ফুলিয়ায় এখানকার আধিকারিক স্যারেরা আছেন এবং আমাদের এখানে যারা আছে তারা তো এই কাজটা চালিয়ে যাচ্ছে। অনুপম স্যার রিটায়ারমেন্ট বা ট্রান্সফার এখানকার হয়ে গেছে, এখান থেকে ট্রান্সফার হয়ে গেছেন, ওনার পর এখানে কাজটা চলছে আর কি, চালিয়ে যাওয়া হচ্ছে যাতে এগুলো বেঁচে থাকুক এবং কৃষকদের মধ্যে আরও পৌঁছে যাক। এটা যে ধান চাষে অন্তত মানে রাসায়নিক সার মানে অর্গানিক farming য়েই এটা হয় আর কি, রাসায়নিক সার লাগে না বললেই চলে, এটা বলতে পারি। কারণ এতে কিছু কিছু জিনিস শস্য পর্যায়টা মেনটেন করতে হবে। দু দু তিনটে জিনিস এখানে একটুখানি বিষয় আছে। একটা হচ্ছে শস্য পর্যায় মেনটেন করতে হবে, কোনো একটা ডাল ডাল জাতীয় শস্য ওই ধানের জমিতে অবশ্যই করা প্রয়োজন।
মানে ধান তুলে ফেলার পর সেখানে ডাল জাতীয় শস্য চাষ করা যায়।
হুম একটা ডাল জাতীয় শস্য শস্য মানে একটা ক্রপ সাইকেলে মোট কথা একটা ডাল জাতীয় শস্য যেটা আর কি উর্বর করবে মাটিটাকে, এটা একটা হতে পারে। কিংবা অ্যাজোলা দিয়ে চাষ হতে পারে, একুশ দিনের মাথায় অ্যাজোলা দেওয়া যায় রোপণ করার পর। তারপরে আপনার ধরুন হচ্ছে ধনচে চাষ করা যেতে পারে, চল্লিশ দিনের মাথায় ধনচেটা ছিটিয়ে দেওয়া হলো এক বিঘেতে চার কেজি করে, চল্লিশ দিনের মাথায় সেটাকে সবুজ সার করে দেওয়া যেতে পারে। তো এই কিছু কিছু জিনিস ফলো করলে চাষিরা খরচটা কমাতে পারে। এছাড়া আপনারা আপনারা জানেন যে হচ্ছে অর্গানিক অর্গানিক যে ইনপুটগুলো আছে তার মধ্যে টোটাল যে ষোলোটা নিউট্রিয়েন্ট, সেই মানে খাদ্য উপাদান, ম্যাক্রো নিউট্রিয়েন্ট এবং মাইক্রো নিউট্রিয়েন্ট বলুন, সব জিনিস কিন্তু থাকে অল্প অল্প পরিমাণে, যেটা কিন্তু রাসায়নিক সার কিন্তু দিতে পারে না। রাসায়নিক সারে শুধু ওই ম্যাক্রোগুলোই থাকে, তার জন্যে আবার মাইক্রোগুলো আলাদাভাবে দিতে হয়। তো সেই জিনিসটা। এবং এছাড়া আর একটা বিষয় হচ্ছে মাটির যে জৈব সত্তা, মাটি হচ্ছে মা, মাটিকে যতটা মাটি মায়ের স্বাস্থ্য যতটা ভালো করা যাবে বাচ্চার স্বাস্থ্য অটোমেটিক ভালো হবে। তো মাটির যে মানে স্বাস্থ্য সেটাকে আমার কীভাবে ডেভেলপ করা যায় এইটা হচ্ছে কৃষকদের ভাবতে হবে সবসময়। মাটির মানে স্বাস্থ্য কীভাবে, আমরা খাবার খাচ্ছি, ধরুন আমি একটা উদাহরণ দিচ্ছি, খাবার খাচ্ছি, এই খাবার প্রথমে আমরা বাজার থেকে কিনে নিয়ে আসছি, সেটাকে রান্নাঘরে রান্না করছি, তারপরে কি করছি সেটা আমরা খাচ্ছি, খাওয়ার পর কি হচ্ছে তা পেটে গিয়ে আবার একটা রান্না হচ্ছে। মজার বিষয়, পেটে গিয়ে কি হচ্ছে, অনেক অসংখ্য জীবাণু আছে, ব্যাকটেরিয়া আছে, যারা কি করছে রান্না মানে ওখানে গিয়ে আবার রান্না করে পাচন ক্রিয়া সাহায্য করছে। ঠিক তেমনি এই এই ঘটনাটাই মাটির সাথে ভাবুন, মাটির মধ্যে অনেক জীবাণু আছে। আমরা ভাবছি যে, আমি বলছি যে রাসায়নিক সার রাসায়নিক সার আমি দিয়ে দিলাম, কিন্তু মাটির মানে যারা দিচ্ছেন আর কি, মাটির মধ্যে তো অনেক জীবাণু আছে যারা কিন্তু এই নাইট্রোজেন বলুন, ফসফর মানে ফসফরাস বলুন, যে কোনো জিনিস ওটাকে ভাঙতে তো সাহায্য করছে। তাহলে সেই জিনিসটা কাজ করছে, মূল মানে ভাইটাল রোল প্লে করছে হচ্ছে জীবাণু। তো সেই জীবাণুটাকে আমায় কীভাবে ডেভেলপ করা যায়, বাড়ানো যায় মাটির মধ্যে উপকারী জীবাণু, বিশেষ করে উপকারী জীবাণু, তো সেই জিনিসটা আমায় খেয়াল রাখতে হবে। মাটির স্বাস্থ্যটাকে উন্নতি করতে পারলেই আমার মাটির মধ্যে থাকা খাদ্যগুলো ঠিক গাছ নিতে পারবে, এইটা একটা ফ্যাক্টর।
আস্তে আস্তে আমরা সার দিতে দিতে সেই মানে মাটিটাকে নষ্ট করে ফেলছি।
হ্যাঁ,
এখন চাষিরা টার্গেট থাকে আমি যত বেশি সার দেবো তত বেশি ফলন পাবো, এই মেন্টালিটি কিন্তু চাষিদের মধ্যে বর্তমানে হয়ে গেছে।
চাষিদের মধ্যে তো কৃষকদের মধ্যে সত্যিই একটা ব্যাপার যে হচ্ছে আপনার কে কতটা দিল মানে সেইটা একটা ফলো করে, পাশের জন কতটা দিচ্ছে সেইটা একটা ফলো করে। তো এটা দেখেছি আমি, আমিও নিজে প্র্যাকটিক্যালি দেখছি যে সার, রাসায়নিক সার মানে দিতে পারলেই হলো, কিছু একটা সমস্যা সেটা সব কিছু হচ্ছে রাসায়নিক সারেই সব কিছু গিয়ে থাকে, সার আর কতটা কি দিতে হবে এরকম একটা ফ্যাক্টর দাঁড়িয়ে গেছে। কিন্তু সেটাই ফ্যাক্টর না, জৈব উপাদান প্রয়োগ করুন আপনারা যথেষ্ট পরিমাণে, মাটিতে মাটির স্বাস্থ্যটা কীভাবে ভালো করা যায় সেইটা একটু ভাবতে হবে আমাদের সবাইকে।
এবার যাব বীজ। আপনার এখান থেকে কত রকম বীজ তুলে ধরেছেন যেটা চাষাবাদে মানে ফিরিয়ে আনা যায়?
আমাদের এখানে ধরুন তিনশো সাড়ে তিনশো রকম যে ভ্যারাইটির কথা বলছি, এর মধ্যে অনেক ধানই আছে ভালো ফলন দেয়। প্রোডাকশানের দিক থেকে যদি বলেন কেরালা হ্যাঁ হাইব্রিডের সমান সমতুল্য দেবে, আধুনিক জাত যেসব আছে সে তার সমতুল্য দেবে।
হাইব্রিডের সমান, হাইব্রিডের সমান
কেরালা সুন্দরী, বহুরূপী, মেঘাডুমরু, তারপরে হচ্ছে কেশব শাল, রাবণ শাল, এই ধরনের জাত মানে আছে। তালমুগুর, তালমুলি আমি নিজের চোখে দেখেছি এগুলো। মানে প্রথমে আমিও এতটা ভাবতে পারিনি, আমি আজ পাঁচ বছর এখানে এসেছি, তো প্রথমের দিকে ভাবতে পারিনি যে হচ্ছে এই ধরনের এইভাবেও হয় আর কি। তো সেই ধারণাটা আমার মানে পুরো বদলেছে। এখানে ডক্টর অনুপম স্যার স্যারের সান্নিধ্যে প্রায় দেড় বছর আমি কাজ করার সুযোগ পেয়েছি। সান্নিধ্যে আমি এখানে গিয়ে দেখেছি যেটা আর কি এইভাবেও চাষ হতে পারে, কোনো অসুবিধা নেই। আপনারা আসুন, যোগাযোগ করুন, আমাদের এখানে সকলে হেল্পফুল, কৃষি আধিকারিক যারা আছেন এবং আমিও আছি এখানে, তাছাড়া এখানে আরও সব স্টাফ যারা আছে তারা খুবই হেল্পফুল। আসুন এখানে যোগাযোগ করুন, সমস্ত বিষয়ে আমরা যতটুকু সম্ভব আমাদের পর্যাপ্ত গাইড আমরা দেবো। এটা ধরুন এখানে একমাত্র পশ্চিমবঙ্গের মধ্যে একমাত্র বায়োডাইভার্সিটি এবং ন্যাচারাল farming হয় আমাদের এই হচ্ছে agriculture ট্রেনিং সেন্টার ফুলিয়াতে, যেটা সারা ভারতের পশ্চিমবঙ্গ কি সারা ভারতের মধ্যে এটা একমাত্র যেটা স্থান যেটা আর কি agriculture ন্যাচারাল farming হয়, মানে প্রকৃতির মধ্যে থেকে নিয়েই প্রকৃতির মধ্যেই আমার চাষবাস সব কিছু, এটা একটা ব্যাপার।
এবার যাব ধান। ধান তো আমরা মার্কেট কিভাবে করব সেটা একটা বড় প্ল্যাটফর্ম রয়েছে, যে আজকের দিনে দাঁড়িয়ে মিনিকেট মিনিকেট আমি ডেটা যখন রিসার্চ করছিলাম ধান সম্পর্কে, মিনিকেট বলে কোনো ধানই নেই।
না
হ্যাঁ, এটা উচ্চ ফলনশীল যে ধানকে সংক্রমণ ঘটিয়ে আজকে পশ্চিমবঙ্গ না শুধু ভারত না, এর বাইরেও রয়েছে, যেটা মিনিকেট বলে চালানো হচ্ছে। আমি যদি একটু রিসার্চ করতে গিয়ে দেখলাম বাংলাদেশ, যতগুলো দেশে ধান মোটামুটি হয় সবই একই প্রবলেম, একই রকম সমস্যা, যে মিনিকেট মিনিকেট বলে কিছু নেই, যেটা সরু ধান সরু চাল সেটাই মিনিকেট।
না সেরকম না, ওই ধানের তো বিভিন্ন রকম নাম্বার দিয়ে বেরোয়, তো এইটা একটা নাম্বার, তো ওই ওই নাম্বার অনুযায়ী ধান বেরোয়।
হুম
এবার কি হয় না, হাইব্রিড জাতগুলো যখন এলো তখন আর কি যে সরকারি যে কৃষি দপ্তরগুলো আছে সেখানকার মাধ্যম দিয়ে আর কি এটা ছাড়া হয়, মানে ধান আর কি বিতরণ করা হয়। তো সে জায়গায় দাঁড়িয়ে হয়তো ছোট ছোট প্যাকেট ছিল, সেই জায়গায় প্যাকেটগুলো দেওয়ার সময় হয়তো এডি অফিস থেকে বললো এই ওই মিনিকিটটা দিত, কৃষক এসছে, কৃষি কৃষককে দেওয়ার সময় বললো ওই মিনিকিটটা দিত। মিনিকিট, এই যে কথাটা কৃষক যে শুনেছে ওই মিনিকিট মানে একটা ব্যাগ ছোট, সেইটাই আর কি মিনিকিট নামে চলে এসছে আসছে আর কি। তো মিনিকিট নামে ধান নেই।
মানে অনেক অনেক চাষির কাছে শুনেছি অল্প ধান বীজখোলায় দাও এবং মানে একটা ধান মানে এক কেজি ধান লাগালে এক কুইন্টাল ধান উৎপাদন হয়, অনেকে বলে, এই জন্য মিনিকেটটা হয়েছে।
হুম হুম হ্যাঁ
এই নিয়ে নানা রকম মত রয়েছে। এক কেজি ধান রোপণ করায় যখন আমি ফলন পাবো, হারভেস্ট হবে, তখন এক কুইন্টাল হারভেস্ট হবে।
হ্যাঁ হুম
এটা কি সত্যি মিনিকেটে?
এক কেজি ধান যেটা বলছে, দেখুন এই যে আমাদের এখানে যেটা চাষ প্র্যাকটিসটা হয় সেটা হলো এককালি রোপণ আমাদের এখানেও হয়, ঠিক আছে। এটাকে বলে এসআরআই, শ্রী পদ্ধতি, সিস্টেম সিস্টেমিক রাইস ইনস্টিফিকেশন ইনস্টিফিকেশন এরকম। তো এই যে সিস্টেম অফ রাইস ইনস্টিফিকেশন, তো এইটা যে প্র্যাকটিসটা, এটা আপনার ওই ধানের ক্ষেত্রে কেন, আমাদের দেশি ধানের ক্ষেত্রেও এক কেজি ধান মানে রোপণ, মানে এককালি চারা রোপণ করলে আপনার ফলন হবেই। সেটা ওটা একটা প্র্যাকটিস জাস্ট, এমন নয় যে ওটা হচ্ছে আলাদা ব্যাপার। এটা আমাদের দেশি ধানের ক্ষেত্রে আরও বরং পাশকাঠি আরও ভালো বেরোয়, বেশি বেরোয়, সেটা রাসায় ওই হাইব্রিড যাতে বেরোবে না অত পাশকাঠি।
আমি যখনই পাশকাঠির কথা বললেন, একটা ডেটা আমি পেয়েছি যেটা ইন্টারনেট ঘেটে, যেটা হলো আপনার যে নর্মালি যে হাইব্রিড ধানগুলো রয়েছে ষাট না সরি পঁচিশ থেকে তিরিশটা পাশকাঠি ছাড়ে, আর আপনি যেটা বলছিলেন যে পঞ্চান্ন থেকে ষাটটা পাশকাঠি ছাড়ে দেশি ধান, এমন কিছু দেশি ধান রয়েছে।
হুম হুম হ্যাঁ, পাশকাঠি আছে এখানে। কাকড়ি বলে একটা ভ্যারাইটি জাত, যেটার প্রায় পঁচাত্তরটা পাশকাঠি আমাদের এখানে ছবিতে আছে, দেখবেন মিউজিয়াম যেটা আছে সেখানে ছবিতে আছে, দেখবেন পঁচাত্তরটা পর্যন্ত পাশকাঠি হয়েছিল। অ্যাভারেজ পাশকাঠি গড়ে মোটামুটি তিরিশটা চল্লিশটা থাকেই বলা চলে। এই হচ্ছে ব্যাপার। এবার প্যানি প্যানিক্যালের ক্ষেত্রে বেরোয় যেটা, সেটা সেটাও খারাপ বেরোয় না, যথেষ্ট ভালো। প্যানিক্যালের ক্ষেত্রেও যথেষ্ট ভালো বেরোয়।
আমাদের পরিবেশ বাঁচানোর সঙ্গে সঙ্গে আমাদেরকে কৃষিকেও বাঁচাতে হবে, সেই জন্য একটা বিশাল বড় উদ্যোগ আপনারা নিয়ে রেখেছেন।
হুম হুম
অনেকেই জানে না এবং অনেকেই অর্গানিক চাষ করতে চায়, কিন্তু কোথায় যাব এবং কিভাবে করব এবং কার সঙ্গে যুক্ত হব, এই বিষয়গুলো কিন্তু তাদের মধ্যে একটা বিশাল বড় জিজ্ঞাসা চিহ্ন থেকে যায়। প্রথমত আপনাদের সঙ্গে কিভাবে যোগাযোগ করবে? সরাসরি কি এটিসি ফুলিয়ায় এসে তারা যোগাযোগ করতে পারে?
হ্যাঁ, এটিসি ফুলিয়ায় এসেই যোগাযোগ করবেন আমাদের অফিসে ফুলিয়াতে। ফুলিয়া স্টেশন থেকে নেমে যে কোনো টোটোকে বল, টোটোওয়ালাকে বললেই হবে যে ট্রেনিং সেন্টার যাব, তো তারা নিয়ে আসবে। এটিসি ফুলিয়াতেই যোগাযোগ করতে পারেন। এখানেই মোটামুটি আমরা যেটুকুনি আমাদের পর্যাপ্ত জ্ঞান অনুযায়ী আমরা গাইড করব, সাহায্য করব।
সাহায্য করবে। নাইট্রোজেন নাইট্রোজেন দিতে দিতে আজ কৃষকরা দুর্বল হয়ে পড়েছে আর্থিকভাবে, এবং জমিতে এত পরিমাণে দিচ্ছে যে আর কাজ হচ্ছে না নাইট্রোজেনে। নাইট্রোজেন দেওয়ার ফলে কি হচ্ছে, জমিতে যে নাইট্রোজেন গাছে তুলবে সে ক্ষমতাটা জমিতে নেই।
হুম
তখন খাওয়ার সোডা কেউ দিচ্ছে, কেউ লবণ দিচ্ছে, কেউ ওই ওই ধরনের কিছু কিছু জিনিস ব্যবহার করছে যেটা মাটির প্রচুর পরিমাণে করতে পারে।
হুম হুম
এটা যদি একটু বিস্তারিত বলেন যে এটা থেকে কি করে বেরিয়ে আসবে চাষিরা।
বেরিয়ে আসবে বলতে ধরুন হচ্ছে প্রথমে আমি বলি যেটা, যে নাইট্রোজেন বেশি প্রয়োগ করলে কী হবে, গাছের অগ্রভাগ বৃদ্ধি পাবে তাড়াতাড়ি। তো অগ্রভাগ বৃদ্ধি পাওয়ার সাথে সাথে গাছটা তাড়াতাড়ি সবুজ হবে, এটা দেখতে চাষিদের কাছে বেশ ভালো লাগে আর কি, মানে দিলেই আমি তাড়াতাড়ি বেড়ে যাচ্ছে। কিন্তু তার কিছু কিছু আবার সাইড এফেক্টও আছে। যেমন আমরা সবসময় ধরুন যে জিনিসটা তাড়াতাড়ি কাজ করবে তার কিছু সাইড এফেক্ট থাকাটা এটা থাকে বলা যায়। তো তাদের রোগ পোকা বেশি আক্রমণ সম্ভাবনাটা থাকে, এটা কৃষকরা নিজেরাও জানেন যে বেশি সারটা পড়ে গেছে পড়ে গেছে কালো হয়ে যাবে গাছটা, বা হচ্ছে এই রোগ পোকার আক্রমণ নিজেরাও জানেন। এছাড়া তো জমির মাটির ক্ষতি হচ্ছে, অম্লত্ব বেড়ে যাচ্ছে, যেটার জন্য আবার অন্য কিছু একটা সমস্যা তৈরি হচ্ছে, যার জন্য কৃষকরা সেটা বুঝতে পারছেন না, আবার কি করছেন, সারের দিকেই ঝুঁকছেন, এই জিনিসগুলো ঘটছে। তো সে জায়গায় আমি মনে করি এখনই আস্তে আস্তে হচ্ছে আপনার অনেক মানে অনেকটা ওপর থেকেই বলা হচ্ছে যে আপনারা পাতায় খাদ্য ব্যবহার করতে পারেন রাসায়নিকের ক্ষেত্রে, বা মানে প্রথম দিকেই হঠাৎ করে জৈবতে না গিয়ে পাতায় খাদ্য অনেক সময় ব্যবহার করতে পারেন। সেটার ক্ষেত্রে বিভিন্ন সার আছে, উনিশ উনিশ আছে, বিভিন্ন ফলিয়া স্প্রে আছে, নাইট্রোজেন আছে, ইউরিয়ারই ফলিয়া স্প্রে আছে, তারপরে পটাশের ফলিয়া স্প্রে আছে, ঠিক আছে। এগুলো এই প্রসঙ্গের ব্যাপারটা হলো মানে কেউ যদি এক্সট্রিম লেভেলে ব্যবহার করে ফেলেছেন সেক্ষেত্রে তারা এগুলো ব্যবহার করে কিন্তু মাটিটা তাহলে কী থাকলো, মাটিটা হ্যাম্পার হলো না আমার, মাটির যে মাটিতে জৈব সার পর্যাপ্ত দিতে থাকুন, মাটিটা হ্যাম্পার হবে না। এধারে তারা ফলিয়া স্প্রে স্প্রে করছেন কিছুটা, মানে প্রথম দু এক বছর ফলনের নিরিখে, ফলনের জায়গায় যদি যেতে চান,
হট করে যদি রাসায়নিক থেকে বেরিয়ে অর্গানিকে চলে যায় তখন কিন্তু নানা রকম সমস্যা হবে।
হঠাৎ করে হ্যাঁ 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 সমস্যা হবে। এবং মানে সরকারি তত্ত্বাবধানে এটা চেষ্টা করা হচ্ছে, আগামী দিনে দেখবেন এটা হবে যে ফলে মানে এই যে রাসায়নিক সারের যে ইয়েটা চলছে মানে মাটিতে প্রয়োগ, সেটা আস্তে আস্তে যতটা পাতায় বা ফলিয়া স্প্রের আকারে দেওয়া যায় সেইটা চেষ্টা করা হচ্ছে, এটা সরকারিভাবে একটা চেষ্টা করা হচ্ছে।